আসসালামু আলাইকুম বন্ধুরা, মিরপুর চিড়িয়াখানা ছেলেকে নিয়ে ঘুরতে এসেছি। চিড়িয়াখানায় প্রবেশ করে হাতের বাম দিকে প্রথমে হরিণ দেখতে পাবেন। ছেলে হরিণ দেখতে ব্যস্ত। মসজিদ এই দিকে। প্রবেশ করেই চিড়িয়াখানার একটি ম্যাপ দেখতে পাবেন। রশি বেয়ে বানর নিচে নামছে। অনেক দর্শনার্থী এসেছে চিড়িয়াখানায়। পেলিক্যান পাখি। ছেলে আমার পেলিকান পাখি দেখতে ব্যস্ত। পাখিগুলো সম্পূর্ণই খাঁচা দিয়ে ঘেরা রয়েছে। বাঘমামা সারছে রে রে বাঘমামা। ছেলে আমার বাঘ দেখতে ব্যস্ত। দেখুন, বনের রাজা সিংহ একেবারে নিশ্চুপ ঘুমিয়ে আছে। এখানে বাঘ এবং বাঘিনী দুইজনই আছে। বাঘ বাঘিনী দুইজনই। এখানে রয়েছে ভাল্লুক, কাছাকাছি এসে গেছে ভাল্লুক। দেখুন কিভাবে হাঁটছে। সিংহ, প্যারাডাইস শেলডাক।